Welcome খাটি বাঙালি ব্লগের সকলকে অনেক অনেক welcome. তো তোমাদের সাথে আজকে অন্য কোনো ভিডিও শেয়ার করব না, তোমাদের সাথে একটা মানে আমি কথা শুধু একটু বলবো, তার জন্যই তোমাদের সামনে এলাম। তো হচ্ছে মানে কি বলবো আর আমি নিজেও বুঝে উঠতে পারছি না যে আমি তোমাদের পরিবারের একজন সদস্য হয়ে উঠেছিলাম। তো আমি মানে কি করব যে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমি ইউটিউবে কিন্তু এসেছিলাম আমার নিজের শখে বলো, মানে ইচ্ছেতে, মানে আমি কিন্তু এসেছিলাম বা কারোর সাহায্য ছাড়াতেই নিজে নিজে যেটা মানে পারতাম আমি সেটা সেভাবে পোস্ট করার চেষ্টা করতাম। মানে অনেকের দেখতাম আমি সবাই, মানে আমি আমার ভাষাতেই কিন্তু বলছি, আমি কোনো রকম মানে অন্য কোনো ভাষাতে বা এর চেয়েও ভালোভাবে কেউ বলতে পারি কিনা আমি সেটাও জানি না। আমি আমার মনের থেকেই যেটা আমার করেছি আমি সেটাই তোমাদের সাথে কিন্তু আমি বলছি। তো আমি ইউটিউবে কিন্তু যখন আমি এলাম, তো মানে আমি কিছুই জানি না, মানে কিছুই না, হয়তো অনেকেও হয়তো এরকম থাকে যে না জেনেই আসে, তো আমি কিন্তু সেই রকমই না জেনেই কিন্তু এসেছিলাম। কারণ হচ্ছে সবারটা দেখতাম, তো দেখতে আমার ভালো লাগতো, তখন মনে হতো যে আমিও যদি এরকম করতে পারতাম বেশ ভালো। মানে আমি একটু শৌখিন টাইপেরও, বা আমি সব ভালোবাসি, মানে সোশ্যাল মিডিয়াতে বা নিজের ঘরে বসে যদি মানে সময় তো মনে করো সময়ের সবারই দাম আছে, আমার একটা ছোট বাচ্চা আছে, সেটাকে নিয়েও কিন্তু আমি তবুও চেষ্টা করতাম যে করি আমি। তো আমি তো আগের বছর হচ্ছে মানে আমাদের শ্বশুরবাড়ির যে হরগৌরী পুজো, তো সেটা উপলক্ষে ভাবলাম যে মানে সকলের কাছে এটা যদি আমি পৌঁছে দিতে পারি, মানে অনেকে ভালোবাসে যে মানে কীভাবে কি হয় নীলষষ্ঠী বা নীলষষ্ঠীর পুজোটা কি অনেকে জানে না, তো সেটার জন্যই কিন্তু বা আমরা কীভাবে করি সেটা সব কিছু মানে করার জন্য মানে কীভাবে জানানোর জন্য আমি কিন্তু সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো তখন থেকেই কিন্তু আমি ভাবলাম যে একটা চ্যানেল যদি খুলতে পারি, তো এই খোলার পিছনেই ছিল হচ্ছে আমার একটা ভাস্তা। তো সে যে ভাস্তাটা আমাকে খুলে দিয়েছিল, তো ওকে শুধু বলেছিলাম যে আমার চ্যানেলটাকে হচ্ছে মানে তুই একটু খুলে দে তো, মানে কীভাবে খোলে সেটাও আমি কিন্তু জানতাম না, সত্যি আমি সেটাও জানতাম না। আমার সেই ভাস্তাই কিন্তু বলল যে হচ্ছে মানে পিসিমণি তুমি হলো এটাকে এইভাবে আমি তোমাকে খুলে দিচ্ছি, এমনকি আমাকে জিজ্ঞাসা করলো তুমি এই চ্যানেলের কী নাম দেবে। তো আমি সেই চ্যানেলের নাম বললাম যে আসলে আমি যেহেতু একজন বাঙালি বা আমার বাঙালি কালচার যা কিছু থাকে তো সেটাই আমি তুলে ধরার চেষ্টা করব। তো আমি সেই জন্যই কিন্তু ওকে বলেছিলাম যে আমার চ্যানেলটার নাম দিবি খাটি বাঙালি। তো এই নামটাই কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি সেই জন্যই কিন্তু এই নামটাই কিন্তু আমি মানে আমার চ্যানেলের নামটা কিন্তু আমি এটাই দিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমি যখন থেকে ভিডিও হলো মানে তৈরি করা শিখলাম, শেখাটাও কিন্তু যদিও আমাকে মানে যে অ্যাপটাতে তৈরি করি আমি সেই অ্যাপটার সাহায্যে কিন্তু আমাকে ভাস্তা বলেছিলো এইভাবে, মানে জাস্ট একবার আমাকে দেখিয়েছিলো। আর তোমাদেরকে আমি অনেক মানে জানো যে আমার বাপের বাড়ির ওখানে একদম নেটওয়ার্ক থাকে না, তো মানে ওইভাবেই যেভাবে হোক আমি একটু একটু করে মানে ওর কাছ থেকে মানে একটু একটু একবার দুইবার করে শিখেছিলাম, মানে দুইবারও না, মানে একবারই আমি শিখেছিলাম। তো তারপরে আমি নিজে নিজে চেষ্টা করে করে মানে ভিডিও কিভাবে তৈরি, কিভাবে মানে মিউজিক সেট করা, তো মিউজিক সেট করা তো বহুত অনেক দিন পর থেকে আমি শিখেছি। তো আমি সেইভাবে মানে আমি জানতাম মানে মানে কি বলবো, আমি কিছুই জানি না, কিছুই না। তো আমি জাস্ট বললাম যে আমি শখে শুধুমাত্র এসেছিলাম। তারপরে যখন হচ্ছে আমি ভিডিও যখন পোস্ট করি, মানে তৈরি করার পরে যখন পোস্ট করি, তো মোটামুটি আমি পনেরো দিন আমি আমার শ্বশুরবাড়ির মানে ওখানেই ছিলাম, যেহেতু গ্রামে শ্বশুরবাড়ি বাপের বাড়ি আমার দুটোই এক জায়গাতে। তো ওখানে যখন হচ্ছে আমি ছিলাম, তো তখন ওখান থেকে আমি এত মানে কষ্ট করে মনে করো মাঠে গিয়ে একটু যদি নেট পাওয়া যায় সেখান থেকে আমি মানে ভিডিওটা ছাড়ার চেষ্টা করতাম। তারপরে আমার বাড়ির উঠোনে কোনো এক জায়গাতে টুল পেতে আমি সেই ভিডিওটাকে পোস্ট করার চেষ্টা করতাম, যাতে পোস্ট হয়। মনে করো যে এমন পোস্ট হচ্ছে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা হয়ে যাচ্ছে, তবুও পোস্ট হচ্ছে না। তবুও চেষ্টা করতাম যে যদিও হচ্ছে হয়ে থাকে পোস্টটা, তো হতো পোস্ট। পোস্ট হওয়ার পরে কিন্তু প্রথম প্রথম ভিউ সব কিছু ভালোই হতো, সেটাও কোনো আমার ম্যাটার করেনি যে ঠিক আছে মানে ভিউ যেরকম যেরকম যাবে, প্রথমেই সব কিছু কিন্তু পাওয়া যায় না যে কোনো জিনিস, সেটাও জানি আমি যে একটা যদি ব্যবসা করতে মানে কেউ শুরু করে একদিনেই কিন্তু সে বড় হয় না, সেটাও আমি জানি। কিন্তু আমি এটার পিছনে মানে চেষ্টা করেছিলাম কখন, আমি এটা জানি যে লাইভ করতে হয়, তো লাইভও কিন্তু আমি করতাম ঠিক টাইম মতো সময় মতো যেভাবে মানে করে আমি সেইভাবেই কিন্তু লাইভটাও করতাম। কিন্তু লাইভে মানে শুধু যে পোস্ট করে দিলেই যে হয়ে যায় সেটা আমি জানতাম না, সেটাকে অনেক কিছু করতে হয়। মানে আমি জানতাম যে ফেসবুকে যেভাবে লাইভ করে পোস্ট করে হয়ে যায়, তো এখানেও ভাবতাম যে এই সেম জিনিসই হয়তো যে লাইভ করে হয়তো পোস্ট করে দেবো, তাতেই হয়তো মানে পাবলিশড হয়ে যাবে। তো কিন্তু একদমই না, পাবলিশড আলাদাভাবে করতে হয়। তো এটা কিন্তু আমি মানে এক বছর থাকে মানে ওয়াচ টাইম করার জন্য, তো এই ওয়াচ টাইম যে আমি করব মানে তার জন্যই কিন্তু আমি লাইভ করা, ভিডিও পোস্ট করা। আর তবুও মানে যে এই ওয়াচ টাইম সম্বন্ধে যে বললাম সেটাও কিন্তু অনেকটা পর লেটে জেনেছি আমি। মানে ভিডিও তখন প্রথম প্রথম আমি একদিন দিতাম, তো মানে দুদিন দিতাম না, আবার মনে করো যে রেগুলারই দিতাম, মানে এইরকম ব্যাপারটা আমি না জেনে বুঝে যেটা মানে করে, তো সেভাবে করলাম। তো তারপরে কিন্তু ধীরে ধীরে কিন্তু বছর প্রায় শেষ হওয়ার মানে দিকে চলেই আসছে। তো এবার যখন আমি জানলাম তখন আমার হাতে ছিল মাত্র তিনটে মাস। তো আমার এক বান্ধবী আছে, তার সাথেই কিন্তু আমি একটু কথাবার্তা বললাম যে যখন আমি একটু জানলাম সব কিছু সম্বন্ধে, মানে সবটা না হলেও কিছুটা হলেও জানতে পেরেছি, যেরকম আমি একদম মানে কিছুই জানতাম না, সেখান থেকে কিন্তু মানে এই চ্যানেলে আসার পরে মানে যতটুকু দরকার ওইটুকু আমি এখন জেনেছি যে ওয়াচ টাইম কীভাবে করতে হয় বা মানে লাইভ করার পরে কীভাবে লাইভটাকে পোস্ট করতে হয়, এইসব কিন্তু আমি সবটাই মানে মানে জেনেছি তখন আমার বান্ধবীর কাছ থেকে। তো তোমরা আমার বান্ধবীকে অনেকেই চেনো, রিঙ্কু ডেলি ব্লগ। তো ওর বাড়ি আর আমার বাড়ি মানে বাপের বাড়ি একদম পাশাপাশি, আমরা ছোটোবেলার বান্ধবী ছিলাম। তো ওর সাহায্যে কিন্তু হচ্ছে মানে আমি, ও আমাকে অনেকটাই চেষ্টা করেছে যাতে আমি চ্যানেলটাকে নিয়ে এগিয়ে যেতে পারি। ওই মাঝে মাঝে গেলেই ওর কাছে যেতাম, কিন্তু একই সমস্যা, মানে নেটওয়ার্কের সমস্যা। ও একদিন আমার বাড়িতেও এলো, তো সেখানেও একই সমস্যা, ওর বাড়িতে ওয়াইফাই ছিল, তো সেখানে যদিও বা একটু একটু মানে দেখতো। তো তখন আমারটা দেখে বলল যে তুই লাইভে তো একটা পাবলিশ করিসনি। তো মানে তোমরাও যারা যারা মানে লাইভ করো বা চ্যানেল মানে খুলেছো বা কিছুই জানো না, তোমাদেরকে মানে প্রত্যেককেই বলছি লাইভ করলে পরে লাইভটাকে পাবলিশ করার চেষ্টা করবে, কারণ আমারটা কিন্তু পাবলিশ ছিল না একদম। তো তার জন্যই কিন্তু আমার ওয়াচ টাইম আজ কিন্তু হয়ে যেত, কিন্তু আমার ওয়াচ টাইমটা হলো না। তো আমার এখন আমি মানে সেটাই ভাবছি যে আমি মানে কি করব এখন, চ্যানেলটাকে কি আমি মানে ছেড়ে দেবো হয়তো, মানে এটাই ভাবছি এখন যে চ্যানেলটাকে নিয়ে আর কি করব, এটাকে এখন আমাকে ছাড়তেই হবে হয়তো। কারণ ওই একই রকমভাবে আবার একটা বছর, এটা জানি আমি যে প্রত্যেকটা জিনিসই মানে তোমাদেরকে আগেও বললাম যে একদিনে সব কিছু পাওয়া যায় না। তো আমি মানে যখন জানলাম মাত্র হাতে তিনটে মাস ছিল, এবার দেখো এক বছরের যেটা সময় পাওয়া যায় সেটাকে তিন মাসে কমপ্লিট করা খুবই মানে অসম্ভব ব্যাপার। তারপরে হাউস ওয়াইফ, আমাদের সংসার ধর্ম আমাদের পালন করতে হয়, তো সব কিছু বজায় রেখে তবেই তো আমাদের এই জিনিসটাকে মানে নিয়ে করতে হবে। তো আমি চেষ্টা করেছি, তাও আমার ঘর সংসার সামলে বাচ্চা নিয়ে সব কিছু করে নিয়েও আমি কিন্তু চেষ্টা করেছি আমি যেভাবে হোক, কিন্তু আমার সাকসেস মনে হয় আমি হতে পারলাম না। তো আমি এখন ভাবছি এখন চ্যানেলটা যদি এখন মানে কি করব তোমাদেরকে মানে আমি বলে বোঝাতে পারছি না, আমার এতটাই খারাপ লাগছে। কারণ তোমাদের সবার মানে তোমরাও যেরকম আমার কাছের লোক হয়ে গেছো, সেরকম আমিও হয়তো তোমাদের কাছের মানুষ হয়ে উঠতে পেরেছি কিছুটা, মানে একটু হলেও। তো এই জন্যই ভাবছি যে তোমাদের সাথে দেখা হোক না হোক, অন্ততপক্ষে মানে ইউটিউবটা খুললে তো তোমাদেরকে মানে তোমাদের সাথে দেখা হয় বা মনে হয় যে কতদিনের হচ্ছে মানে চেনা জানা এরকম। শুধু মানে কাছে থাকলেই যে আপন, দূরে থাকলে আপন না সেটাও না। তো সেইভাবেই কিন্তু এখন আমি ভাবছি যে কি করব, মানে আমার মাথাতেই মানে ঢুকছে না এখন, মানে কি করব আমি, তাই তোমাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করলাম। তো দেখি আমি আর কিছু বলতে পারছি না কি করব, তাই তোমাদের সাথে আমি এটাই শেয়ার করলাম। তো তোমরা প্রত্যেকেই কিন্তু যদি আমি নাও থাকি মাঝে মাঝে হলেও মানে এমনি হয়তো আমি তোমাদের সামনে আমি আসবো, তো মাঝে মাঝে হয়তো ওরকম আসতে পারি, তো চেষ্টা করছি। কিন্তু তোমাদের দাদাভাই বলছে আমাকে যে সব জিনিসে একদিনে সাকসেস হয় না, তো আমাকে চেষ্টা করতে হবে, হাল ছাড়বে না। তো দেখা যাক কী করি, আমি বুঝে পাচ্ছি না, ঠিক আছে।